আমাদের সমস্ত দেশের সকল নেতা কর্মীকেও আমরা এই আহ্বান জানাতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনে সকলের সর্বাত্মক সহযোগিতা প্রদান করা। আমি আজকে এসেছিলাম এখানে আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবের বাসায় তার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্যে। এর আগে আমি গিয়েছিলাম নজরুল ইসলাম খান সাহেবের সঙ্গে দেখা করার জন্য, তার স্ত্রী অত্যন্ত অসুস্থ, আপনারা যাবেন সবাই, সেখানেও গিয়েছিলাম। মূলত এই আসার কারণটা হচ্ছে যে আমরা যে ইনফরমেশনগুলো পাচ্ছি যে কারাগারে তাদেরকে, শুধু তাদেরকে নয়, সমস্ত বন্দীদেরকে, রাজনৈতিক বন্দী যাদেরকে এই কয়েক মাসের এক মাসের মধ্যে যাদেরকে গ্রেফতার করেছে, তাদের যে একটা মানব অমানবিক একটা জীবন যাপন করছেন তারা, মানবেতর জীবন বলা যায়। তাদের সঙ্গে পরিবারের কোনো যোগাযোগ নেই, তারা কোনো কিছু পাঠাতে পারছেন না বা তারা কোনো যোগাযোগই করতে পারছেন না, টোটালি আপনার আইসোলেটেড বলা যায় আর কি। এবং এটা এটা কখনোই গ্রহণযোগ্য না, এটা জেল কোর্টের বাইরেও বটে। এবং তাদের অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, খান ভাই খসরু ভাই দুজনেরই বড় বড় অসুখ আছে, তাদের ওষুধগুলো তারা ঠিক মতো পাঠাতে পারছেন না, এমনকি ইনসুলিন, যে সেই ইনসুলিনও তারা সঠিকভাবে পাঠাতে পারেন না। তা আমি আপনাদের মাধ্যমে আমি যেটা জেল কর্তৃপক্ষকে বলতে চাই যে এই অমানবিক কাজগুলো এই মুহূর্তে করবেন না। আপনারা আগে অতীতে অনেক করেছেন, এখন দয়া করে এই অমানবিক কাজগুলো আপনারা করবেন না। আর দেশে এখন একটা, আমি বলবো যে একটা গণজাগরণ শুরু হয়ে গেছে। আপনারা লক্ষ্য করে দেখছেন যে এখন ছাত্রদের যে বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই বৈষম্য বিরোধী আন্দোলনে সাধারণ সমস্ত মানুষ যোগ দিয়েছে, শুধু ছাত্ররা নেই এখন। এখন তার অভিভাবক, চিকিৎসক, আপনার পেশাজীবী, শিল্পী, যারা আপনার সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক এবং সব ধরনের আপনার মানুষরা, সব পেশার মানুষ, সব ধরনের মানুষেরা কিন্তু আপনার এখানে যুক্ত হয়েছেন এবং তারা যুক্ত হয়েছেন সব ভয়কে উপেক্ষা করে। এটাই হচ্ছে এইবারকার এই আন্দোলনের সবচেয়ে বড় যে দিকটা আমি লক্ষ্য করছি, যে মানুষের যে অন্যায়ের বিরুদ্ধে যে তারা জেগে উঠেছেন, যে জাগরণ তাদের সৃষ্টি হয়েছে। এবং আমরা যেটা সবসময় বলে আসছিলাম তরুণদের জাগ্রত হবার কথা, সেই তরুণরা এবার জেগে উঠেছে। এই জন্যই আমরা অত্যন্ত আশাবাদী, আশাবাদী এই কারণে যে তরুণরা যেখানে জেগে ওঠে, ছাত্ররা যেখানে জেগে ওঠে, যুবকরা যেখানে ওঠে, সেই আন্দোলনকে সে পরাজিত করা কারো পক্ষে সম্ভব না। আজকে এই ভয়াবহ দানবীয় যে ফ্যাসিস্ট সরকার, তারা যেভাবে হত্যা করেছে আমাদের সন্তানদেরকে, এটা অবর্ণনীয়, ভাষায় বর্ণনা করা যায় না। শত শত ছাত্রকে তারা হত্যা করেছে। আবারও যখন আপনারা দেখতে পাই যে তাদেরকে গণকবর দেওয়া হয়েছে, আমি যেটা দেখলাম পত্রিকায় যে প্রায় উনষাট জনকে গণকবর, এর পাকিস্তানি হানাদার বাহিনীকেও তো হারিয়ে যাচ্ছে, চিন্তাই করা যায় না এটা। তা আমি মনে করি যে আপনার এই আন্দোলন তার বিজয়ের দ্বার প্রান্তে এসে গেছে এবং বিশ্বাস করি ইনশাআল্লাহ এই জনগণের বিজয় অবশ্যই হবে, ছাত্রদের বিজয় অবশ্যই হবে।
মাননীয় মহাসচিব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ব্যানারে আন্দোলনটা হচ্ছে, তারা কালকে কর্মসূচি ঘোষণা করার সময় আপনি নিশ্চয়ই জানেন যে আজকে বিক্ষোভ এবং আগামীকাল থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের তারা ডাক দিয়েছে। সেখানে স্পেসিফিক তারা নাম ধরে বিএনপি সহ অন্যান্য ডান বাম এবং ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর কথা বলেছে এবং তাদের সবার সহযোগিতা চেয়েছে আর কি। তো আপনারা কি এই আন্দোলনের সমর্থন সামিল হতে বলেছে, আপনারা কি
এই অসহযোগে সামিল হতে বলেছে।
আমরা আমরা প্রথম দিন থেকে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ছাত্ররা যখনই আপনার আন্দোলন শুরু করেছে এর যে যৌক্তিকতা সেই সম্পর্কে আমরা কথা বলেছি, আমরা আমরা তাদের সঙ্গে সহযোগিতা শুধু নয়, তার একাত্মতা ঘোষণা করেছি।
বলবেন?
আমরা এখনও ওটা শুধু নয়, এটাকে আমরা আরও বেশি দৃঢ়তার সঙ্গে বলতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনে আমাদের শুধু সমর্থন নয়, আমাদের সর্ব রকমের সহযোগিতা সমর্থন তাদের সঙ্গে থাকবে। এবং যেহেতু তাদের আন্দোলন এটা, আমরা একটা রাজনৈতিক দল হিসাবে আমাদের যে দায়িত্ব কর্তব্য, সেই দায়িত্ব কর্তব্য আমরা পালন করছি, আমরা করতে থাকবো। এবং আমাদের সমস্ত দেশের সকল নেতা কর্মীকেও আমরা এই আহ্বান জানাতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক।